প্রিয় দর্শকবৃন্দ, আমরা আসছি হচ্ছে লাখিরচরে। তো দেখতে পাচ্ছেন যে লাখিরচরের রাস্তাটি মানে কি একটি বেহাল অবস্থা। তো এখন কিন্তু বৃষ্টি নেই, প্রায় 5-6 দিন আগে যে বৃষ্টি হয়েছিল। তো সামনে কিন্তু আরও বিষয় অনেক সমস্যা, তো সেগুলো তুলে ধরবো।
এই পোলাপান মনে করেন মাদ্রাসা যেতে পারে না, এত কষ্ট।
বৃষ্টি বৃষ্টি আসলে কি অবস্থা হয়?
বৃষ্টি এলে এই যে গিরা পর্যন্ত পানি, গিরা পর্যন্ত। একটা মহিলা যে একটা বাচ্চা পোলা মানে কুলে করে নিয়ে আগা আগাতে হে মাদ্রাসা, এটা কাম হইলো নি।
হুম হুম হুম।
তো কারে ভোট দিব আমরা?
তো কতদিন ধরে এরকম?
সরকারে ভোট দিব না মেম্বার দিব, কারে ভোট দিব?
কতদিন ধরে এই অবস্থা?
এ বহুত দিন ধরে, বহুত দিন ধরে এখানকার মেম্বার সাহেব পাল্লা জান এখানে থেকে খায় না পরিষ্কার, কে কি করবো?
ও, প্রিয় দর্শকবৃন্দ, দেখুন যে রাস্তার যে কি হাল। তো এখন কিন্তু বৃষ্টি নেই বা বৃষ্টির পানিও নেই, তো তবুও এই রাস্তায় কিন্তু পানি জমে আছে। কিন্তু এটি দেখার মতো তেমন কাউকে দেখছি না, বা অনেক বছর ধরে এই লাখিরচর এলাকাবাসী দেখতে পাচ্ছেন মাদ্রাসার শিক্ষার্থীরা এখান দিয়ে যাচ্ছে আসছে। তো তাদের কিন্তু অনেকটা কষ্ট হয়। এই রাস্তাটি যদি অতি সত্বর ভালো হয় তাহলে হয়তো বা তাদের দুঃখ কষ্ট লাঘব হবে। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, তো গাড়ি ঘোড়া এখান দিয়ে যায়, তো সেটি আরও ভেঙে চুরে একেবারে জরাজীর্ণ। তো এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, হ্যাঁ, অনেক প্রতিষ্ঠান রয়েছে। তো এর মধ্যে বৃষ্টি আসলে কি অবস্থা হয়, তো সেগুলো একটু আগে এক ভদ্রমহিলা বললেন যে রাস্তার কি বেহাল অবস্থা হয়, তো সেগুলো হয়তো বৃষ্টি আসলে তুলে ধরা যেত, কিন্তু এখন যে বৃষ্টি নেই তাই দেখুন কি একটি অবস্থা। এই যে সাধারণ শিক্ষার্থীরা এখান দিয়ে যাচ্ছে আসছে, তো তাদের যে বেহাল অবস্থা সেটা বোঝাই যাচ্ছে। তো এই যে বৃষ্টি পানি জমে রয়েছে এই পাশ দিয়ে দেখুন মাটির রাস্তা। আর এটি হচ্ছে একটি মাদ্রাসা। তো এটি হচ্ছে দারুল উলুম হামিদিয়া মাদ্রাসা, লাখিরচর, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। তো এই মাদ্রাসা সংলগ্ন এই রাস্তাটি একেবারে বেহাল অবস্থা। তো এই রাস্তার জন্য কিন্তু এই মাদ্রাসার যারা নাকি নামাজ পড়তে আসে কিংবা পড়ালেখা করে তাদের কিন্তু খুবই কষ্ট। তো উচ্চ মহলে যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সেভাবেই আপনারা পর্যালোচনা করবেন এবং ইনশাল্লাহ এই রাস্তা যাতে এই সাধারণ মানুষের ভোগান্তি কমে যায় সে ব্যবস্থা করবেন। আসসালামু আলাইকুম।